গত মঙ্গলবার বিএনপি একটি প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে যায়। সে সাক্ষাতে গিয়ে তাদের কিছু দাবি দেওয়া তুলে ধরে। তার মধ্যে সবচেয়ে মুখ্য দাবি ছিল সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারকে রূপান্তরিত করা এবং বিভিন্ন জায়গায় প্রশাসনের যে রদবদলগুলো আছে নির্বাচনকালীন সময়ে সাবেক তাদের যে আওয়ামী লীগের যা দোষর ছিল তাদেরকে যে নির্বাচনকালীন সময় তাদেরকে দায়িত্ব না দেওয়া হয় এবং জেলা প্রশাসকগুলো আছে তাদেরকে তাদের দক্ষতার উপর তাদেরকে নিয়োগ দেওয়া হয় এবং দলীয় যে উপদেষ্টা আছে, দলীয় ট্যাগ লাগানো যে উপদেষ্টাগুলো আছে সেগুলোকে যেন সেখানে উপদেষ্টা পদ থেকে তাদের অপসারণ করা হয়। তো এই দাবি দেওয়ার ভিত্তিতে গতকাল অন্যান্য দলের ভিতরে টনক নড়ে গেছে। আমরা দেখেছি গতকালে জামাতের প্রতিনিধি দল গিয়েছিল, সেখানে এনসিপির প্রতিনিধি দল গিয়েছিল। এনসিপির প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে তিনি এসে সাংবাদিক সম্মেলন করেন। সে সাংবাদিক সম্মেলনের মধ্যে তারা কিছু তথ্য তুলে ধরেন, সেখানে তাদের কিছু অভিযোগ তুলে ধরেন এবং অভিযোগগুলো কিন্তু খুব সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ অভিযোগ। এবং সেই অভিযোগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল যে জুলাই সনদে তাদের যদি তাদের এটা অন্তর্বর্তীকালীন সরকারকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের রূপান্তরিত করা এটা আছে, কিন্তু তার আগে গণভোট হইতে হবে, গণভোটের মাধ্যমে সেটাকে তত্ত্বাবধায়ক সরকারকে রূপান্তরিত করতে হবে। এখন বিএনপি দাবি গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে, এটা তারা মানছে না। তো বিষয়টা হচ্ছিল যে আসলে একটু মানে জ্বলা শুরু হয়ে গেছে। নাহিদ ইসলাম অর্থাৎ এনসিপির আহ্বায়ক, তাদের একটু জ্বলা শুরু হয়ে গেছে। কেননা তাদের যে একজন দুই চারজন উপদেষ্টা আছে তাদের ভিতরে নিয়োগপ্রাপ্ত, তারা তো দলীয় একটা ট্যাগ, যদিও তাদের রাজনৈতিক দলের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারা প্রতিনিধিত্ব করছে উপদেষ্টাদের ভিতরে। এখন তাদের অভিযোগ যে আসলে বিএনপি মাইন্ড বা জামাতের মাইন্ডের মানে বেশ কয়েকজন উপদেষ্টা আছে, তাদেরকে অপসারণ করতে হবে, তারা ছাত্রদের পক্ষে প্রতিনিধিত্ব করে তারা উপদেষ্টা হয়ে গেছে, এগুলোকে মানে অপসারণ না করলেও চলবে, এরকম কিছু একটা তারা ইঙ্গিত দিয়েছে। আর তাদের যে ইঙ্গিত, আরো সবচেয়ে বড় তো ইঙ্গিত হচ্ছিল এটাই হচ্ছিল যে তারা যদি নির্বাচনী প্রতীক না পায়, অর্থাৎ আমরা জানি যে নির্বাচন কমিশনের সাথে তাদের একটা মতবিরোধ চলতেছে, অর্থাৎ তাদের যে চাহিদা মতো শাপলা একটা প্রতীক চেয়েছিল, সেই প্রতীক কিন্তু নির্বাচন কমিশন থেকে এখনো তাদেরকে দেওয়া হচ্ছে না। তো শাপলা প্রতীক যদি না দেওয়া হয় তারা নির্বাচনে যাবে না। তো নির্বাচনে যদি না যায় তাহলে কি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? এনসিপি যদি নির্বাচনে না যায় সে নির্বাচন আসলে কি সম্ভব, আদৌ সম্ভব? বা জামাত ইসলাম তারা চেয়েছিল যে জুলাই সনদের ভিতরে পিআর পদ্ধতি ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু সেই জামাত কিন্তু ইতিমধ্যে সেটা স্বাক্ষর করেছে, অর্থাৎ পিআর পদ্ধতি ছাড়াই তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে। এটা কিন্তু এনসিপির সাথে তাদের যায় না, যার কারণে জামাতের সাথে একটা এনসিপির একটা মতবিরোধ তৈরি হয়ে গেছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারতেছি জামাতের বিপক্ষে তারা অনেক কথাই বলতেছে ইতিমধ্যে। এটা রাজনৈতিক কৌশল হতে পারে, কারণ পিআর পদ্ধতি এবং এনসিপির প্রতীক এই দুটি আসলে সাংঘর্ষিক, কারণ দুটোই নির্বাচন কমিশনের সাথে কিন্তু সে নির্বাচন কমিশনের সাথে যাচ্ছে না। আর নির্বাচন কমিশনের সাথে যখন এগুলো যাচ্ছে না তখন তাদের ভিতরে একটা রাজনৈতিক প্রতিহিংসা সৃষ্টি হচ্ছে এবং নির্বাচন কমিশনের প্রতি তাদের যে একটা বিশ্বস্ততা সেটা হারিয়ে যাচ্ছে। তো এটা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে নির্বাচন কমিশন তারা নিরপেক্ষভাবে কাজ করতেছে না, কোনো একটা দলের ইন্ধনে কাজ করতেছে, তাদের দলের কথা মধ্যে তারা কাজ করে যাচ্ছে। আসলে কতটুকু সঠিক তা না, কিন্তু এখানে রাজনৈতিকভাবে যদি আপনি একটু বিশ্লেষণ করেন, দেখেন বিষয়টা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সে নির্বাচন সামনে রেখে এই মুহূর্তে এত কিছু পয়েন্ট সামনে নিয়ে আসা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর, সেই রাজনৈতিক দলগুলো যদি এতগুলো পয়েন্ট সামনে নিয়ে এসে যে সেই রাজনীতিতে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করলে আসলে আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব হবে? আপনার মতামত কি বা আপনাদের চিন্তা ভাবনা কি? আসলে আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? দেখেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো আছে যারা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করছে, তারা যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকে তুলে নেওয়া হোক, এরকম কিছু একটা। কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিদেশি সংস্থাগুলো, বিদেশি বিভিন্ন কূটনৈতিক মহলগুলো চেষ্টা করে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। তো আওয়ামী লীগ কি আসলে নির্বাচন আগে ফিরবে কিনা এবং তার ফেরাটাকে কেন্দ্র করে কতটুকু নির্বাচন সেটা আসলে সঠিকভাবে সেটা করতে পারবে কিনা এই বর্তমান সরকার, আসলে বর্তমান সরকার নির্বাচন আসলে কি চাচ্ছে কিনা, না এটা তার মুখের ভাষা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো আমরা দেখেছি যে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তার একটা ফেসবুক পোস্ট নিয়ে রাজনৈতিক অঙ্গনে একটা নতুন আবার ধারা সৃষ্টি হয়েছে এবং প্রত্যেককে বলা শুরু করে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কিন্তু বিষয়টা আসলে আমাদের দেশের রাজনীতিতে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয় যে আপনি মনে করেন যে কোনো কিছু বুঝতেছেন না, হঠাৎ করে একজন একটা ইস্যু বের করে দিয়েছে, সেই ইস্যুটাকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মনে করেন যে একটা উত্তপ্ত ছড়িয়ে পড়ে। তো ইকবাল করিম ভূঁইয়ার যে পোস্টের আসলে এটা ফেলে দেওয়ার মতো পোস্ট না, তিনি যে পরিস্থিতিগুলো পর্যবেক্ষণ করেছে আপনারা জানেন যে ইতিমধ্যে আমি সেটা নিয়ে একটা ভিডিও করেছি। তো সেই ইকবাল করিম ভূঁইয়ার যে তার যে রাজনৈতিক যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী আসলে ফেলে দেওয়ার মতো না। আমি মনে করি যে রাজনৈতিক যে তিনি যে ভবিষ্যৎবাণীটা করেছেন তার উপর ভিত্তি করে কিন্তু বিএনপির একটি প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। সেই সাক্ষাতের ভিত্তিতে আবার পরপর আবার আরেকটি দুটি দল গতকাল সাক্ষাৎ করেছে, জামাত করেছে, এনসিপি করেছে। তো বর্তমানে যে এই যে সাক্ষাতের ভিত্তিতে নির্বাচন নিয়ে সবার ভিতরে একটা সন্দেহ তৈরি হয়েছে যে আসলে নির্বাচন কি হবে কি হবে না, নির্বাচন আদৌ হওয়া কি সম্ভব, বা এই সরকার কি আসলে নির্বাচন দিবে কি দিবে না, এটা নিয়ে কিন্তু আসলে ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে রাজনৈতিক দলগুলো। আসলে ফেব্রুয়ারি না আসা পর্যন্ত আমরা কোনোভাবে বলতে পারতেছি না যে নির্বাচন হবে। তবে এই পরিস্থিতি যে পরিস্থিতিটা চলতেছে বর্তমানে, এনসিপি নির্বাচন কমিশন, জামাত এনসিপির ভিতর দ্বন্দ্ব বা জামাতের সাথে বিএনপির মতো পার্থক্য, এই যে রাজনৈতিক যে প্রতিহিংসা এবং এর ফাঁকে ফাঁকে আওয়ামী লীগের যে বিভিন্ন ঝটিকা মিছিলগুলো পর্যায়ক্রমে বাড়তেই আছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে যে আক্রমণগুলো হচ্ছে, এই সমস্ত সব বিষয় নিয়ে দেশের পরিস্থিতি এবং আগামী দিনের রাজনীতিতে আসলে একটা ঘোলাটে পরিবেশ তৈরি যে হচ্ছে, এটা কিন্তু তার বহিঃপ্রকাশ কিন্তু অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি। যার কারণে আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে যদি সন্দেহ থাকে বা মাননীয় প্রধান উপদেষ্টার যদি একটা তিনি যদি একটা মেকানিজম করে ফেলেন, আসলে সেটা ধরার কিন্তু কোনো কিছু থাকবে না, কারণ তার তো কোনো রাজনৈতিক দল নেই। ক্ষমতার মসনদে বসলে কার না ক্ষমতার প্রতি লোভ জাগে। আসলে উনি যখন ক্ষমতায় যখন শুরু করে তখন কিন্তু তিনি তার কিন্তু কথা বলার ধরন বা কথা বলার ভঙ্গি বা তার যে মানে মানুষের যে বিশ্বাস ছিল তার উপরে, সেই বিশ্বাসটা কিন্তু এখন নেই। কারণ তিনি ইতিমধ্যে তার কিছু কার্যক্রম দেখিয়েছেন যে আসলে রাজনৈতিক যে ক্ষমতাধর ব্যক্তিরা যে রাজনৈতিক ক্ষমতায় গেলে সেটার মানে কি করে, ওই ক্ষমতার অপব্যবহার করে। ঠিক ডক্টর ইউনূসও কিন্তু তার যে রাজনৈতিক, যদি তার ব্যাকগ্রাউন্ডটা না থাকে, কিন্তু যখন একটা ভাগ্য চক্রে একটা ক্ষমতা পেয়ে গেছে, তখন কিন্তু সেখানে তিনি ক্ষমতার অপব্যবহার করিয়ে দিচ্ছেন। কারণ তার ইতিমধ্যে তার বিভিন্ন জায়গায় যে ট্যাক্স ম্যাক্স ছিল সেগুলো তিনি কাটিয়ে নিয়েছেন, নিজের ট্যাক্স নিজে কাটিয়ে নিয়েছেন এবং বিভিন্ন সংস্থা করেছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান তিনি খুলেছেন। তো আসলে রাজনৈতিক যে এই যে সুযোগ সুবিধাগুলো, এই সুযোগ সুবিধাগুলো আসলে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা ব্যক্তির ভিতরে এই লোভটা থাকে। যদি ক্ষমতার যদি একবার মসনদে কেউ বসে যায়, ক্ষমতার যদি একটা পালা বদল হতে থাকে, সেই পালা বদলের মধ্য দিয়ে কিন্তু যদি ক্ষমতা কারো ঘাড়ে পড়ে এসে চাপে, সে ক্ষমতা কিন্তু আর কেউ ছাড়তে চায় না। তো আসলে ডক্টর ইউনূস আসলে আগামী দিনে কি করতে চাচ্ছে, নির্বাচন কি দেবে কি দেবে না, এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আর সবচেয়ে বড় বাধা হচ্ছে এখন আমি মনে করি যে এনসিপির যে কর্মকাণ্ড, এনসিপির যে কার্যক্রম, এনসিপির যে বক্তব্য, এনসিপির যে তাদের রাজনৈতিক দূরদর্শিতা, সবকিছু মিলিয়ে আমি কেন যেন মনে হচ্ছে, আমার কেন যেন মনে হচ্ছে যে ডক্টর ইউনূস এবং এই এনসিপির মধ্যে একটা, তাদের ভিতরে একটা ভিতরগত একটা মিল আছে। আর সেই মিল থেকে তারা নির্বাচনকে যে কোনোভাবেই পিছিয়ে নেওয়ার বিভিন্ন রকমের পায়তারি করবে। তো এই নাহিদ ইসলাম কিন্তু সে স্পষ্ট করে বলে দিয়েছে, যদি প্রতীক না পায়, অর্থাৎ প্রতীক যদি না পায়, তাহলে তারা নির্বাচনে যাবে কিভাবে? অর্থাৎ তাদেরকে শাপলা প্রতীক দিতে হবে, শাপলা প্রতীকের মাধ্যমে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এই যে তাদের যে একটা কথা, তাদের যে একটা চাওয়া বা না পাওয়া যদি না পেয়ে যায়, তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর সেই নির্বাচনে অংশগ্রহণ না করে তাদের যে শুভাকাঙ্ক্ষী, অর্থাৎ উপদেষ্টা মণ্ডলীর ভিতরে তাদের যে শুভাকাঙ্ক্ষী আছে, এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে তো তারাই বসিয়েছে, যতই মুখে বলেন না কেন তিনি এখন এনসিপির কাছ থেকে একটু দূরে দূরে সরে থাকার চেষ্টা করতেছে, কারণ কেউ যেন ট্যাগ লাগাতে না পারে যে এনসিপির প্রতিনিধিত্ব করছে ডক্টর ইউনূস। এটা হয়তো তার রাজনৈতিক কৌশল হতে পারে। তো সেই রাজনৈতিক কৌশল হিসাবে তিনি একটু দূরে থাকতে পারে এনসিপির কাছ থেকে, কিন্তু তার তো আসলে সার্গেট বলেন আর তার মুরিদ বলেন, এনসিপির লোকজনই তো তার। তো এনসিপির লোক যখন তাকে বসিয়েছে, এনসিপি যখন নির্বাচনে যাবে না, তখন মাননীয় প্রধান উপদেষ্টা কি করবে? নির্বাচনটাকে দিবে? নির্বাচন না দিয়ে তিনি নির্বাচন ব্যাপক নির্বাচনকালীন নির্বাচন সময়ে তিনি একটি নানান একটি বাহানা তুলে ধরে আগামী নির্বাচনকে ফিরিয়ে নেবার বা ফিরিয়ে নেওয়ার যে একটা প্রচেষ্টা আছে সেটা কিন্তু করতেই পারে, স্বাভাবিক। কারণ এটা বাংলাদেশের রাজনীতিতে সম্ভব। কারণ নির্বাচন যখন পিছিয়ে নেবেন বা নির্বাচন যখন পিছিয়ে যাবে, তখন বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা চেঞ্জ হতে থাকবে। আর রাজনীতি যখন প্রেক্ষাপটটা চেঞ্জ হতে থাকবে, তখন বাংলাদেশের যে বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, এরা হতাশা হওয়া ছাড়া কিচ্ছু থাকবে না। তো আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতি চলতেছে, এই রাজনীতি যদি এভাবে চলতে থাকে তাহলে ফেব্রুয়ারি নির্বাচন ধোঁয়াশার মধ্যে হবে। আর যে প্রেক্ষাপট আমি আসলে কথা শুরু করেছিলাম সেই প্রেক্ষাপটটাকে আমি অ্যাভয়েড করে আসছি। তো যাই হোক, আগামী দিনে নির্বাচন আমাদের সামনে আসছে, সেই নির্বাচন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমরা কমপ্লিটলি দেখতে পাচ্ছি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো যে আসলে নির্বাচন হচ্ছে। আর যদি মনে করি যে ফেব্রুয়ারি ক্রস করে ফেলছে, তাহলে যে ওই ইকবাল করিম ভূঁইয়ার যে ভবিষ্যৎবাণী, তাহলে সেটাই মনে রাখবেন যে আগামী 1-2 বছরের নির্বাচন বাংলাদেশ হতে যাচ্ছে না বা হবে না। আর এনসিপি তার যে ওই পিছনে বাস এটা আমরা এখন লক্ষ্য করতে পারতেছি, কারণ এনসিপিকে দিয়ে এই জামাত ইসলাম তারা খেলিয়েছে, খেলা পরে কিক মেরে সরিয়ে দিয়েছে। এখন আবার তারা বিএনপির সাথে কিছুটা সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করতেছে, তারপরে বিএনপি সম্পর্কে বিভিন্ন রকমের রাজনৈতিক বক্তব্য দিয়ে যাচ্ছে। এখন সবকিছু ভিতরে ভিতরে তাদের মেকানিজম চলতেছে। আমরা ইতিমধ্যে কিছু নিউজও দেখেছি যেখানে বিএনপির 250-র মতো সিট তারা বরাদ্দ করে ফেলেছে এবং বা 240টার মতো, এবং বাকি 50-60টা আসন তারা রেখে দিয়েছে তাদের যে শুভাকাঙ্ক্ষী যারা, যদি হয়তোবা বিএনপিতে এনসিপি চলে আসে রাজনৈতিক জোট করার জন্য, তখন হয়তোবা তাদের জন্য বরাদ্দ হতে পারে সেখানে কিছু আসন। তো সব মিলিয়ে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমরা ততক্ষণ পর্যন্ত আমরা দেখতে পারবো না, ততক্ষণ পর্যন্ত পরিস্থিতির সমাধান না হয়। তো দর্শক ভালো থাকবেন, যদি কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন।